আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. আমি Mohammad Abul Kalam, DXN Jashore service centre. এটা আমাদের অফিসিয়াল নাম্বার। তো প্রিয় ভিউয়ার্স এবং মেম্বার, এই যে দুটো অর্ডার আসছিল আমাদের, এই অর্ডারটা আসছিল কুয়েত থেকে, আমাদের কুয়েত প্রবাসী এক ভাইয়ের অর্ডার। তো একই ব্যক্তি দুটো অর্ডার দিয়েছে, দুই জায়গায় প্রোডাক্ট যাবে। তো এই যে এই প্রোডাক্টটা যাবে এক জায়গায় আমাদের বাংলাদেশের ভিতরে, এটা যাবে হচ্ছে আপনার ঢাকাতে। দুটো বাথিং বিউটি বার, একটা কোকোনাট অয়েল, একটা সাবান, আর দুটো হচ্ছে ফেস স্ক্রাব। আর আর একটা অর্ডার যাবে, এটা যাবে হচ্ছে আপনার কুমিল্লা মুরাদনগর। একটা হচ্ছে নাইট ক্রিম, একটা হচ্ছে কোকোনাট অয়েল, দুটো হচ্ছে ব্ল্যাক কফি এবং একটা হচ্ছে ঝিমোকা। তো এই প্রোডাক্টগুলো কুয়েত থেকে অর্ডার আসছে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যদি চান আপনারা অর্ডার করবেন, আমাদের DXN Jashore service সেন্টারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদের প্রোডাক্টগুলো আপনাদের হাতে পৌঁছে দিতে সক্ষম এবং আমাদের হোম ডেলিভারি আছে সমগ্র বাংলাদেশ। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারেন এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনি আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের পার্সোনাল একটা ওয়েবসাইট আছে, চাইলে আপনারা আমাদের ওয়েবসাইটে ঢুকে অর্ডারগুলো সাবমিট করতে পারেন। ধন্যবাদ।